আসসালামু আলাইকুম, Phone_Hat থেকে মেহেদি চলে আসলাম আপনাদের জন্য নতুন অফার নিয়ে। আলহামদুলিল্লাহ ঈদের পরে আপনাদের জন্য ধামাকা কালেকশন নিয়ে আসছি। তো ঈদের পরের মুহূর্তে কিন্তু মানুষের হাতে একদম টাকা পয়সা খুবই কম থাকে, কারণ ঈদ যাত্রাতে যেমন কুরবানির ঈদ, এখানে কিন্তু একটা ব্যয়বহুল খরচ হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা এই চিন্তা করে আপনাদের জন্য প্রাইসটাও একটু রিজনেবলের মধ্যে ভালো কালেকশন নিয়ে আসছি এবং প্রাইস ইনশাল্লাহ দিব। আর ফার্স্টে আমাদের লোকেশনটা বলে দিই, আপনারা অনেকেই আমাদেরকে চিনেন জানেন, তারপরও আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের হচ্ছে কুড়িল বিশ্ব রোড, ঢাকা যমুনা ফিউচার পার্ক আমাদের মার্কেটটা। আমাদের মোবাইল ফোন হচ্ছে লিফটে 4, ব্লক হচ্ছে বি, শপ নাম্বার হচ্ছে 23C2। আপনারা আমাদের দোকানের নাম হচ্ছে Phone_Hat, আসলে একদম সহজভাবে পেয়ে যাবেন। আরও সহজভাবে যদি পেতে চান তাহলে হচ্ছে গিয়ে লিফটে 4-এ আইসা রবি এয়ারটেল কাস্টমার কেয়ারের সামনে আসলে আমাদের Phone_Hat শপটা পেয়ে যাবেন। আর না চিনলে একটা কল দিবেন। তার মাঝেও আমরা ভিডিওর মাঝখানে আমরা আমাদের দোকানের কিভাবে আসতে হয় এটা সহজভাবে ভিডিওতে দিয়ে দিব। এবং দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ঈদ মুবারক। যেহেতু আমরা ঈদের পরের মধ্যে আপনাদের সাথে আবার একটা ভিডিও নিয়ে চলে আসছি, তো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। যদি আপনারা আমাদেরকে ভালোবাসেন, আপনারা আমাদের প্রোডাক্ট পছন্দ হয়, কন্টিনিউ আমাদের ভিডিওগুলো পেতে চান, আমাদের YouTube channel Mehedi Babu entertainment, Facebook page, TikTok এটা ফলো দিয়ে রাখবেন এবং মেহেদি হাসান ফেসবুক পেজ এবং Phone_Hat-এর ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়মিত আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। এবং যারা যেখান থেকে চান আপনারা অনলাইনের মাধ্যমে সরাসরি অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে আপনাদের পছন্দের ফোনটা, আর না হয় আপনারা আমাদের Phone_Hat-এ সরাসরি আসতে পারবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি, যদি ভালো লাগে ফলো দিয়ে রাখবেন। আমাদের কাছে আলহামদুলিল্লাহ ভরপুর কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। আমরা এক এক করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, সমস্যা নাই। আমাদের কাছে আইফোন, স্যামসাং সহ ভিভো, ওপো, রিয়েলমির সব কালেকশনগুলোই আছে আমাদের কাছে। আর বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ সোনির কালেকশন আমাদের কাছে থাকে, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে আইফোন দিয়ে দেখাই দিচ্ছি। ইনশাল্লাহ আইফোনের একটা ভালো প্রাইস থাকবে। আইফোন 12 প্রো ম্যাক্স বক্স সহ ফার্স্টে দেখাই দিচ্ছি, 12 প্রো ম্যাক্স 256 জিবি বক্স সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা রেট হবে হচ্ছে গিয়ে মাত্র 61,000 টাকায় 12 প্রো ম্যাক্স 256 জিবি বক্স পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি, আজকে রেট থাকবে একদম চমৎকার রেট, মাত্র 58,000 টাকায় বক্স সহ আইফোন 12 প্রো ম্যাক্স 128 জিবি পেয়ে যাবেন। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন 13, এই যে আইফোন 13 চমৎকার একটা ফোন বক্স সহ, মাত্র রেট হবে 46,000 টাকা। আইফোন 13 128 জিবি 46,000 টাকা, 90+ ব্যাটারি আছে। এরপর হচ্ছে আইফোন 12, আলহামদুলিল্লাহ আইফোন 12 স্টক আছে বর্তমানে মাঠে, মানে মার্কেটে মাল একটু শর্টেজ, প্রোডাক্ট অ্যাভেলেবেল না, তার মাঝেও আমরা সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদের জন্য ঈদের পরে কালেকশনটা রাখার জন্য।
আর এই ফোনটা আপনারা রেট পেয়ে যাবেন মাত্র 35,500 টাকায় বক্স সহ আইফোন 12 128 জিবি। এবং আমাদের আরও একটা কিন্তু স্পেশাল অফার আছে। অফারটা হচ্ছে আপনি যে কোনো স্মার্টফোন কিনলে আমাদের কাছ থেকে একটা এলইডি টিভি এবং প্রথম পুরস্কারটা হচ্ছে ফ্রিজ, আর দ্বিতীয় পুরস্কার হচ্ছে এলইডি টিভি, তৃতীয় পুরস্কার হচ্ছে গিয়া একটা ইলেকট্রিক পানি গরম করার মেশিন, যেটা ইলেকট্রিক কেতনি যেটা বলা হয়। এই তিনটা গিফট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইউজ এবং ইনটেক যে কোনো স্মার্টফোন কিনলে। এই অফারটা কিন্তু আপনারা রেফারেলের মাধ্যমে পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা যখন যে বিজি হবে আমরা জানাই দিব আপনাদেরকে। প্রতিটা ফোনের সাথে কিন্তু এই অফারটা আপনার আওতাভুক্ত। এরপর হচ্ছে আইফোন 8, ছোট ফোন, যারা সেকেন্ডারি ফোন হিসাবে ইউজ করতে চান এটা নিতে পারেন। এটার দাম হলো মাত্র 12,000 টাকায়। এই প্রোডাক্টটা মাত্র 12,000 টাকায় নিতে পারবেন আইফোন 8 64 জিবি। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন এক্সএস, এক্সএস 256 জিবি মাল অ্যাভেলেবেল আছে, দাম হইলো মাত্র 24,000 টাকায় পেয়ে যাবেন আইফোন এক্সএস 256 জিবি। ইনশাল্লাহ মার্কেটের একটা বেস্ট প্রাইস বলছি, ঈদের পরে আসছেন আমরা সবাই টাকার সংকট, দাম reasonable price. IPhone 11 128 GB Chinese variant dual SIM, এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে 29,500 টাকা, একটা ভালো ধামাকা প্রাইস ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে আইফোন 12 প্রো 128 জিবি 256 জিবি আইফোন 12 প্রো আমাদের কাছে প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল, আপনারা নিতে পারেন আইফোন 12 প্রো। এই যে দেখেন আইফোনের 12 প্রো কালেকশন আছে, 12 প্রো 128 জিবি রেট থাকবে মাত্র 44,000 টাকায় পেয়ে যাবেন 128 জিবি। আর 47,000 টাকায় পেয়ে যাবেন হচ্ছে 256 GB iPhone 12 pro, battery 88 90 এরকম কন্ডিশন থাকবে ইনশাল্লাহ। ফোনের আউটসাইড কন্ডিশনও ভালো, ফুলি ফ্রেশ কন্ডিশন আছে, নিতে পারেন। তারপরে চলে যাবো হচ্ছে আইফোন 13-এ। তো যারা আইফোন 13 নিতে আগ্রহী নিতে পারেন, আমাদের কাছে প্রোডাক্ট আছে। আইফোন 13 128 জিবি আজকে রেট থাকবে মাত্র 44,500 টাকা, 128 জিবি 44,500 টাকা পেয়ে যাবেন আইফোন 13। তারপর চলে যাবো আইফোন 12। এই যে আইফোন 12 এর অনেকগুলা কালেকশন আছে, আলহামদুলিল্লাহ নিতে পারেন। আইফোন 12 একেবারে সব কালারগুলোই অ্যাভেলেবেল আছে আলহামদুলিল্লাহ। আইফোন 12 আমাদের কাছে প্রোডাক্ট আছে এ ক্লাস কন্ডিশন, মাল একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে। যেহেতু ইউজ ফোন 100% থাকে না, কোনোটা 88 90 এরকম কন্ডিশন থাকে। তো আইফোন 12 128 জিবি আজকে রেট থাকবে মাত্র 34,000 টাকায়, 34,000 টাকায় আইফোন 12 128 জিবি। ঈদের পরে ইনশাল্লাহ ভালো রেট থাকতেছে আইফোনের ওপর, সব মালেরই দাম কমে রাখতেছি ইনশাল্লাহ, মার্কেট চ্যালেঞ্জ রেট দিব। তারপরে দেখা হচ্ছে আইফোন 15 প্লাস 256 জিবি, চুল পরিমাণ কোনো স্পট নাই, দাগ নাই, ব্যাটারি 94%, 100% অথেন্টিক, ক্যামেরা প্রোটেক্টর লাগানো, ব্যাক পলি লাগানো, উপরে গ্লাস প্রোটেক্টর লাগানো। আপনারা যদি চান যে এগুলো খুলে দিতে, এটা দেওয়া পসিবল, কোনো ধরনের একটা চুলের দাগ নাই এবং কথার কাজে মিল থাকবে। এটার রেট থাকবে আজকের রেট মাত্র 78,000 টাকায় 256 জিবি আইফোন 15 প্লাস।
এরপর হচ্ছে গিয়ে আইফোন 14 প্লাস 128 জিবি অথেন্টিক মাল, ইন্ডিয়ান ভেরিয়েন্ট। এই যে এখানে একটু ডেন্ট আছে শুধু, তাছাড়া আর কোনো ধরনের সমস্যা নাই এবং অথেন্টিক প্রোডাক্ট 128 জিবি। আজকে রেট থাকবে আইফোন 14 প্লাস মাত্র 55,000 টাকায়, একবারে বেস্ট অফার প্রাইস, মাত্র 55,000 টাকায় 14 প্লাস পেয়ে যাবেন। তারপর হচ্ছে আপনার 14 প্রো ম্যাক্স 512 জিবি মাত্র 90,000 টাকায় পেয়ে যাবেন, 86% ব্যাটারি এবং অথেন্টিক কন্ডিশন 90% আছে, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এরপরে দেখা হচ্ছে আইফোন 14 বেস ভেরিয়েন্টের এই প্রোডাক্টগুলো অথেন্টিক আছে 100%, নিঃসন্দেহে নিতে পারেন। আর ব্যাটারি হচ্ছে 89, 84 এরকম কন্ডিশন, আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 54,500 টাকায়, মাত্র 54,500 টাকায় পেয়ে যাবেন হচ্ছে আইফোন 14। এ ছিল আমাদের কাছে আইফোনের কালেকশনটা। এখন চলে যাবো স্যামসাংয়ের S23 Ultra 12 GB 256 GB physical dual SIM, মার্কেটের বেস্ট রেট মাত্র 65,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে S23 Ultra physical dual SIM, চমৎকার কন্ডিশন, 90% আছে। এরপরে চলে যাবো হচ্ছে S21 Ultra 12 GB RAM 128 GB storage, মাত্র 35,000 টাকায় পেয়ে যাবেন S21 Ultra, এক পিস প্রোডাক্ট আছে। এটা যদি দ্বিতীয় পিস কেউ চান তাহলে দিতে পারবো না, এবং আরও অন্যান্য কন্ডিশন আছে, এগুলোর রেট বিভিন্ন দামের হয়। আপনারা আসার পরে অনেকে হয়তো বলেন যে ভাই ভিডিওতে একরকম দেখাইছেন, দাম কমতে পারে বাড়তে পারে, এই জায়গায় এগুলো একটু খেয়াল রাখবেন। আর যে কোনো স্মার্টফোন কিনলে আপনি ফ্রিজ এলইডি টিভি উইন করার সুযোগ আছে। তারপরে চলে যাবে হচ্ছে S24 Plus, একদম বেস্ট রেট, 256 জিবি 12 জিবি র্যাম এবং A class condition, fully fresh condition আছে এই প্রোডাক্টটা। এটা রেট হবে মাত্র 65,000 টাকায় নিতে পারবেন, একদম চ্যালেঞ্জ রেট দিলাম। এরপর হচ্ছে S23 Plus, একেবারে বেস্ট প্রাইস, মাত্র 54,000 টাকায়, মার্কেট চ্যালেঞ্জ রেট দিলাম, 256 ডুয়েল সিম এবং খুবই চমৎকার একটা ফোন, এ ক্লাস কন্ডিশন। এরপর হচ্ছে S23 FE, market challenge rate 35,500 টাকায় 128 জিবি, একদম বেস্ট কন্ডিশন, ধরেন 85% বা 90% কন্ডিশন আছে। এই যে S23 FE। S24 আজকে রেট থাকবে মাত্র 47,000 টাকায় পেয়ে যাবেন 256 GB S23 product available আছে। এবং আরেকটা আছে বক্স সহ ফিজিক্যাল ডুয়েল সিম, এটা রেট হলো মাত্র 49,000 টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে S22 Plus 128 GB যেটা এ ক্লাস কন্ডিশন, রেট থাকবে হচ্ছে গিয়ে আপনার 36,000 টাকায় পেয়ে যাবেন। আর 256 হচ্ছে গিয়ে আপনার 39,000 টাকা S22 Plus। আর আমার হাতে যে প্রোডাক্টটা দেখতেছেন এটা হলো 30,000 টাকা S22 Plus। এইটা ডিসপ্লে চেঞ্জ হয়েছে, এই কারণে অরিজিনাল ডিসপ্লে লাগানো হচ্ছে, মাত্র 30,000 টাকায় 128 জিবি। তারপর চলে যাবে S22। S22 আলহামদুলিল্লাহ আমাদের কাছে কালেকশন আছে এবং অনেক কালেকশন আছে, কালার তিনটাও আছে এবং A class condition, fully fresh. আপনারা যারা S22 নিতে আগ্রহী, 128 জিবি 33, 256 জিবি 34,000 টাকায় প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এবং কিছু কিছু প্রোডাক্ট আছে বা রিপারবিশ আছে আনকমন, মানে একটু কম দামের মধ্যে, যেগুলোতে হচ্ছে বডি কেসিং চেঞ্জ করা থাকবে, ক্যামেরা রেজলিউশন সুন্দর হবে না, ডিসপ্লের বেজেল বড় থাকবে, এগুলো একটু দাম কম পাবেন।
এরপর হচ্ছে S21 Plus, 256 GB আছে, 128 জিবি আছে। 256 হচ্ছে S21 Plus 29,500, 128 GB হলো 27,000 টাকা। এরপর চলে যাবো যে S21 256 GB 26,000 টাকা, 128 জিবি 24,000 টাকা। তো যার যেটা লাগে নিতে পারবেন। S21 FE মাত্র 26,500 টাকায়, 128 জিবি বক্স সহ। এরপরে চলে যাবো S20 FE, S20 FE 8 GB 128 GB, condition ভালো আছে, এ ক্লাস কন্ডিশন, খুবই সুন্দর 5G phone এবং বক্স চার্জার সহ 22,500 টাকায়। তারপরে S10 Plus special edition, এটার দাম হচ্ছে 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় পেয়ে যাবেন 512 জিবি। আর রেগুলারটা হচ্ছে কি আপনার 24,000 টাকা S10 Plus 8 128। এরপর হচ্ছে S10, এই যে S10 curve ডিসপ্লের মধ্যে খুবই সুন্দর এবং হ্যান্ডি একটা প্রোডাক্ট, দাম হলো মাত্র 18,000 টাকায় ফিক্স দাম। এরপর চলে যাবো হচ্ছে কি আপনার এ সিরিজের, এই যে এখানে আরো অনেক প্রোডাক্ট আছে স্যামসাং এর মধ্যে, এটা হচ্ছে A73, 8 GB 256 GB, দাম হলো মাত্র 24,000 টাকায় বক্স সহ। এরপর চলে যাবো হচ্ছে A53, 19,500 টাকায়, 8 জিবি 128 জিবি, খুবই সুন্দর প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে। এরপর হলো গিয়ে আপনার A82, আজকে রেট থাকবে একদম বেস্ট রেট, মাত্র 19,500। A82 এ সিরিজের কার্ভ ডিসপ্লে, 855 প্লাস প্রসেসর এবং 5G, 6 128 single সিম, এ সিরিজের মধ্যে বেস্ট ফোন, 19,500 টাকায় সর্বনিম্ন ডিল। এরপর হচ্ছে কি আপনার A15 8 128, 18,500 টাকায়, 6000 এমপিয়ার ব্যাটারি ফোন, লং টাইম যারা ইউজ করতে চান ভালো ফোন, তাহলে এই ফোনটা আপনারা নিতে পারেন। ঈদের শেষে অফার বেস্ট ইনশাল্লাহ। এরপরে চলে যাবো হচ্ছে M53, 8 GB 128 GB. আমাকে অনেকে ফোন দেওয়া বলে, মেহেদি ভাই, 20,000 টাকা বাজেটে একটা ভালো ক্যামেরার ফোন লাগবে, তাহলে এই ফোনটা আপনি নিতে পারেন। ভিডিও, চার্জ এবং ভালো ক্যামেরা, যেহেতু 108 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করেছে, পিছনে চারটা ক্যামেরা এবং আপনার চারটা থেকে কিন্তু চার রকম কন্ডিশন আছে, ওয়াইড অ্যাঙ্গেল সহ সবকিছু এবং বিগ ডিসপ্লের মধ্যে এই ফোনটা নিতে পারেন। হ্যান্ডি একটা ফোন, 5000 এমএএইচ ব্যাটারি, এটার দাম হলো 19,500 টাকায়। ঈদবাঙ্গা বাজার, এর জন্য আমরা সর্বোচ্চ কমে দিচ্ছি। A54, 6 GB 128 GB, 60,000 টাকার ফোন, দাম পাচ্ছেন মাত্র 24,000 টাকায়। 6 128, 5000 এমপিয়ার ব্যাটারি, ডুয়েল সিম, একটা ফিজিক্যাল সিম। এটারই বড় ভাই 8 GB 256 GB A54, physical dual SIM, এটা রইল 25,500 টাকা, খুবই সুন্দর কন্ডিশন আছে। এরপর হচ্ছে A34, একদম বিলিয়ন প্রাইস, একেবারে মার্কেট কাঁপানো, 19,500 টাকায় 8 128 বক্স ফিজিক্যাল ডুয়েল সিম A34, সর্বকালের সেরা অফার প্রাইস। এই মার্কেটে কিন্তু এই প্রোডাক্টটা 35-36 হাজার টাকা ব্র্যান্ড নিউ ছিল। এরপরে এখন হচ্ছে দেখাবো হচ্ছে A24, 4 GB 128 GB, অনেক ভালো চার্জ থাকে, লং টাইম ইউজ করতে পারবেন, খুবই সুন্দর চমৎকার একটা ফোন, হেভি এবং 5000 এমএএইচ এর ব্যাটারি। এটার দাম হচ্ছে মাত্র 13,500 টাকায় ফিক্সড প্রাইস। এরপর হচ্ছে গিয়ে আপনার A16, আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট আছে, 8 128 আছে, 6 128 আছে। 18,500 টাকা হলো 8 128, 17,500 টাকা হলো 6 128। একেবারে 100%ই ফ্রেশ কন্ডিশন, শুধু আনবক্সিং করা প্রোডাক্ট। এরপর হচ্ছে গিয়ে আপনার 13,000 টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্যামসাং এর, এটা হচ্ছে A31, 6 GB 128 GB, চমৎকার ফোন, বক্স চার্জার সহ। এরপরে চলে যাবো হচ্ছে F62, 7000 এমপিয়ারের ব্যাটারির ফোন, খুবই সুন্দর কন্ডিশন আছে, রাফ অ্যান্ড টাফ ইউজ করার নিতে পারেন মাত্র 15,000 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে লোকে আপনার পিক্সেলের কিছু কালেকশন আছে, পিক্সেল 7 আজকে রেট হবো মাত্র 27,500 টাকায়, 27,000 টাকা। পিক্সেল 7 মাত্র 27,000 টাকায়, বেস্ট রেট। 8 জিবি 128 জিবি, চার্জ থাকবে ভালো, নেটওয়ার্কের কোনো ইস্যু নাই। আর নেটওয়ার্কের জন্য কোনো সমস্যা হলে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি উইদাউট ডিসপ্লে। এরপর হচ্ছে পিক্সেল 7a, আজকে রেট থাকবে মাত্র 26,000 টাকায়। প্রোডাক্ট আছে অ্যাভেলেবেল 7a, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। 7 এর একবারে 26,000 টাকায় 7a product পেয়ে যাবেন। এ ক্লাস কন্ডিশন, অথেন্টিক এবং brand new condition, fully fresh condition আছে, স্ক্র্যাচ বা দাগ তার মাঝেও অনেকটাই 90% কন্ডিশন আছে। এরপরে চলে যাবে পিক্সেল 6, 24,000 টাকায়, 8 128। এই বাজেটে একটা বেস্ট ফোন, ক্যামেরা, ব্যাটারি, বড় ডিসপ্লে এবং খুবই বেস্ট ফোন, এটা নিতে পারেন 24,000 টাকায়। পিক্সেল 6 প্রো এক ক্লাস কন্ডিশন, অথেন্টিক মাল, একবারে মাল ফুললি ফ্রেশ কন্ডিশন, মাত্র 29,500 টাকায়, বেস্ট অফার প্রাইস এবং অথেন্টিক মাল, ভালো প্রোডাক্ট। এরপরে চলে যাবো হচ্ছে রিয়েলমির কালেকশন আছে কিছু এবং অপো, ভিভো, শাওমির কালেকশন আছে এবং এই প্রোডাক্টগুলো খুবই ভালো এবং এগুলোতে কোনো ধরনের ইস্যুজ নাই, খুবই চমৎকার ফোন, র্যান্ডম ইউজ করার জন্য আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে পারেন। রিয়েলমির 11 প্রো, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি, মাত্র 24,000 টাকায়, বেস্ট রেট, বক্স সহ থাকবে এই প্রোডাক্টগুলো, অথেন্টিক 5G phone. রিয়েলমির 12 Pro Plus, 12 GB 256 GB, box charger সহ। এর আগে 31,000 দিয়েছিলাম, আজকে 2,000 টাকা কম, 29,000 টাকা পেয়ে যাবেন, মাত্র 29,000 টাকা রিয়েলমির 12 প্রো প্লাস। এরপর হচ্ছে গিয়ে রিয়েলমির নার্জো 70, এটা মনে হয় 65 বা 75 মেবি মডেলটা, 6 জিবি 128 জিবি, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন, মাত্র 13,500 টাকা। এরপর হচ্ছে গিয়া স্পেশাল একটা গেমিং ডিভাইস আছে এখানে কয়েকটা, আমি দেখাই দিচ্ছি। হচ্ছে রেডমির নোট 14 প্রো প্লাস, 12 জিবি 256 জিবি, মাত্র 20 থেকে 15 থেকে 20 দিন হয়েছে অ্যাক্টিভ হয়েছে এই প্রোডাক্টটা, 12 256, বক্স চার্জার সহ। এটা রেট হবো মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকায় এটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। চমৎকার একটা ফোন, মাত্র 15 থেকে 20 দিন হয়েছে অ্যাক্টিভ হয়েছে।
এরপর হচ্ছে স্পেশাল একটা ফোন নিয়ে আসলাম, ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের নোট 13 প্রো 5G। এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের ভেরিয়েন্ট, 8 জিবি 256 জিবি। শুধু প্রোডাক্টটা হচ্ছে আনবক্সিং করা, কিছু কিছু প্রোডাক্ট ইনটেক প্রোডাক্টে আসে, বক্স চার্জার আসে না। এই যে প্রোডাক্টটা দেখেন, 100% ফ্রেশ, 100% অথেন্টিক এবং ফুললি ফ্রেশ। এটা হচ্ছে, এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয়, একটা হচ্ছে চাইনিজ, একটা হলো ইন্টারন্যাশনাল গ্লোবাল, আর একটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্ট। ইন্ডিয়ান ভেরিয়েন্ট হচ্ছে কি একজনের প্রসেসর, আর এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 7 Gen 2S processor. এটা খুবই মারাত্মক লেভেলের একটা ফোন, 8 জিবি 256 জিবি এবং 200 মেগাপিক্সেল ক্যামেরার এই ফোনটা আজকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 25,500 টাকায়, একদম বেস্ট অফার প্রাইস ইনশাল্লাহ। এবং এটারই আরেকটা ফোন আছে যেটা হচ্ছে 4G ভেরিয়েন্টের নোট 13 প্রো, 200 মেগাপিক্সেল ক্যামেরা, এটা হলো বক্স চার্জার সহ সম্পূর্ণ সবকিছু আছে। এটা রেট হলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন 23,500 টাকা সর্বশেষ প্রাইস। এরপর হচ্ছে নোট 13 12 জিবি 256 জিবি 5G, এটা যে এটা হলো টাচ কালার, খুবই সুন্দর, 100%ই ফ্রেশ কন্ডিশন আছে, হয়তো বা 1 থেকে 1.5 মাস ইউজ এরকম কন্ডিশন। এটা ওপরে পলিটা আমি উঠাইছি নিজে, একটা প্লাস্টিকের একটা মোটা পলি থাকে, এটা আমি নিয়ে উঠাইছি। এই প্রোডাক্টটা আজকে রেট পাবে মাত্র 21,000 টাকায়, 12 জিবি 256 জিবি। এরপর হচ্ছে রেডমি 12 5G 12,500 টাকায়, 4 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, আপনার 5000 এমপিয়ার ব্যাটারি, খুবই সুন্দর। এরপর হচ্ছে গিয়ে রেডমি নোট 9 বক্স চার্জার সহ 11,000 টাকায় পেয়ে যাবেন, অরিজিনাল ফোন, অথেন্টিক, কোনো ধরনের খোলা ফিটিং নাই। এটা বাংলাদেশের একটা অফিসিয়াল প্রোডাক্ট ছিল, কাস্টমার লং টাইম ইউজ করছে এক হাতে। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর কিছু কালেকশন আছে, দেখাই দিচ্ছি। আলহামদুলিল্লাহ ভিভোর 8 জিবি 256 জিবি Y27s মাত্র 13,500 টাকায়, 8 জিবি 256 জিবি, একদম best price, market challenge rate দিলাম। 5000 এমএএইচ এর ব্যাটারি, ডুয়েল সিম, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ। এরপরে চলে যাবো হচ্ছে ভিভোর Y33s 8 GB 128 GB box charger সহ এই প্রোডাক্টটা 13,500 টাকায়। এরপরে চলে যাবো হচ্ছে ভিভো V30 8 GB 128 GB original box charger সহ, দাম হলো মাত্র 33,000 টাকায়, চ্যালেঞ্জ রেট দিলাম। 99% ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক একটা ডিভাইস, খুব সুন্দর, মাত্র 33,500 টাকায়। এরপর ভিভোর V25 pro মাত্র 23,500 টাকায়, একদম লো বাজেট প্রাইসে দিয়ে দিলাম আজকে। Curve display, in display fingerprint, physical dual SIM, box charger সহ 8 জিবি 128 জিবি। এরপর হচ্ছে ভিভো V30 lite official product, দাম হলো 24,000 টাকায়, 8 জিবি 256 জিবি, 99% ফ্রেশ কন্ডিশন। এরপর হচ্ছে সর্বোপরি একটা গেমিং ডিভাইস, এই যে লাইকা লেটেস্ট ফোন 1, এই যে ফোনটা এ ক্লাস কন্ডিশন আছে, এই যেগুলো পড়বে হচ্ছে 22,500 টাকা, যেগুলো সুপার মিন্ট কন্ডিশন। আর একটা প্রোডাক্ট আছে হালকা একটু আনফ্রেশ বডিতে, এটা হচ্ছে 18,500 টাকায়। লাইকা লেটেস্ট ফোন 1, 12 GB RAM, 256 GB storage, 5000 mAh battery, এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, কার্ভ ডিসপ্লে এবং ক্যামেরা রেজলিউশন অনেক ভালো। এরপরে চলে যাবো হচ্ছে শার্পের R6, 12 GB RAM, 128 GB storage, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। এটা 888 প্রসেসর, 5000 এমবিআর ব্যাটারি, খুব সুন্দর। দাম হলো মাত্র 19,000 টাকায়। এরপর হচ্ছে আরেকটা হচ্ছে এরোস 51C, F51C, 6 GB 128 GB, sorry, 8 GB 128 GB. এটা তো ডুয়েল সিম, একটা ফিজিক্যাল ইসিম সহ, 5000 এমএএইচ এর ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং অথেন্টিক একটা প্রোডাক্ট, খুবই সুন্দর এবং টেকসই, লং টাইম ইউজ করতে পারবেন 16,500 টাকায়। এরপর হচ্ছে হুয়াওয়ের P30 Pro। আজকে এটা হলো বক্স চার্জার সহ, খুবই সুন্দর। এই যে একটু ক্যামেরা কাছে নিয়ে আসেন, এই যে ব্যাকশেলটা, এই যে এখানে হালকা একটু ভেঙে গেছে, এটা কোনো ধরনের সমস্যা না। এটার জন্য আমরা আজকে রেট দিব, এটা রেগুলার সেল হচ্ছে 22,000, 21,000 টাকা। আমরা আজকে আপনাদের জন্য রেট হবে মাত্র 19,500 টাকায়। এটার সাথে বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র 19,500 টাকায়। উপরে একটা গ্লাস পরেটা লাগানো আছে, আর পিছনে শুধু একটা পলি লাগাইলে হবে, আর কোনো জিনিস ইউজ করা লাগবে না। খুবই ভালো এবং চার্জ থাকে ভালো, র্যান্ডম ইউজ করার জন্য, curve display, in display fingerprint. এটা হচ্ছে হুয়াওয়ে P30 Pro, মাত্র 19,000 টাকায় পেয়ে যাবেন। এরপর হচ্ছে গিয়ে আপনারা যারা অনেকে ভালো ক্যামেরা ফোন চান বা ভালো ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ভালো ক্যামেরার ফোনের জন্য ওয়ান প্লাসের এই প্রোডাক্টটা নিতে পারেন। যারা ব্লগ ভিডিও করতে চান, লং টাইম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র 22,000 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। এটার সাথে একটা অরিজিনাল চার্জার সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাবো হচ্ছে মোটরোলার কিছু কালেকশন আছে। মোটরোলার S40, মোটরোলার S40 আমাদের কাছে আছে, 12, 8 জিবি 256 জিবি ফিজিক্যাল ইসিম সহ চমৎকার একটা ফোন এবং গেমিং ডিভাইস, 8050 প্রসেসর, এটা খুবই সুন্দর। এটা রেট হলো মাত্র 24,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা, মোটরোলা S40। এরপর হচ্ছে মোটরোলা S40 new, 12 GB 256 GB, খুবই চমৎকার, 26,500 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এটারই আরেকটা আছে 8 128, 25,000 টাকায় বক্স চার্জার সহ পেয়ে যাবেন মোটরোলা S40 new. এইগুলো হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম। মোটরোলা G64, 12 GB 256 GB, 19,000 টাকায়। মোটরোলা G54, 12 GB 256 GB, 17,500 টাকায়। এরপর হচ্ছে মোটরোলার 51, G51, 4 GB 64 GB, 5000 ampere battery, charge থাকবে অনেক ভালো, লং টাইম ইউজ করতে পারবেন, মাত্র 11,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। এলজি ভেলভেট, চমৎকার একটা ফোন, মাত্র 18,000 টাকায়। এলজি ভেলভেট মাত্র 18,000 টাকা পেয়ে যাবেন, 8 জিবি 128 জিবি। ইনশাল্লাহ এই ফোনটা কিনেও আপনি একটা 50,000 টাকা দামের ফ্রিজ, 20,000 টাকা দামের একটা এলইডি টিভি সহ আপনি উইন করতে পারেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে আরেকটা হলো মারামারি ফোন, র্যাকেট ফোন। বাসা বাড়িতে বা হাত থেকে পড়ে যাদের অভ্যাস আছে মোবাইল পড়ে যা ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তাদের জন্য হলো এই ফোনটা ক্যাট S42, 3 GB 32 GB physical dual SIM, চমৎকার একটা ফোন। এটা 10তলা বিল্ডিং এর উপর থেকে পড়লো ভাঙবে না, নষ্ট হবে না। এটার দাম হলো মাত্র 11,000 টাকায় এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে অপোর কিছু কালেকশন আছে, চমৎকার চমৎকার ওপো F27 Pro Plus, খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, দাম হলো মাত্র 27,500 টাকায়, একদম চ্যালেঞ্জ রেট দিলাম, 100% অথেন্টিক, ফুললি ফ্রেশ কন্ডিশন। এরপর হচ্ছে ওপো F27 5G, চমৎকার একটা ফোন, প্রায় এটা অনেকগুলো প্রোডাক্ট আমরা বিক্রি করছি। এটা রেট হলো 8/128 5G 24,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে Oppo A3 Pro 5G, 8 GB 256 GB, 19,000 টাকায়, একদম বেস্ট রেট। এরপর হচ্ছে Reno 8T, curve display, দুই পাশে কার্ভ, পিছনে কার্ভ, সামনেও কার্ভ, বক্স চার্জার সহ এই প্রোডাক্টটা অথেন্টিক ডিভাইস, রেট হলো 25,000 টাকায়। এরপর হচ্ছে Oppo Reno 3 5G, 21,000 টাকায় পেয়ে যাবেন, 8/128, এটা জাপান ভেরিয়েন্টের প্রোডাক্ট, খুবই সুন্দর, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB RAM, 128 GB storage, metal body, সামনে পিছিয়ে কর্নিং গরিলা গ্লাস ইউজ করা হচ্ছে, চমৎকার একটা ফোন, এক সিম। এরপর হচ্ছে Oppo Reno 5 Pro, 12 GB RAM, 256 GB storage, in display fingerprint, 19,000 টাকায়, একদম বেস্ট রেট। এরপর চলে আসুন আপনাদের সেই পছন্দের ডিভাইস, যেটার জন্য আপনারা সর্বশেষ অপেক্ষা করেন আমাদের কাছ থেকে, সোনির বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কালেকশন, সর্বনিম্ন ফোন হচ্ছে SE 3। এই প্রোডাক্টটা মাত্র 10,500 টাকায় এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। ডুয়েল সিম, 4 GB RAM, 64 GB storage, 4500 ampere battery, charge থাকবে অনেক ভালো লং টাইম ইউজ করার জন্য। মাত্র 10,500 টাকায় এই ফোনটা পেয়ে যাবেন। এবং এই ফোনটার সাথেও আপনার একটা ফ্রিজ উইন করতে পারেন বা একটা এলইডি টিভি, একটা ইলেকট্রিক কেতলি সহ যে কোনো তিনটা গিফটের মধ্যে একটা আপনি উইন করতে পারেন এই ফোনটা কিনে। এরপর চলে যাবো হচ্ছে সোনি XZ2, দুই পাশে কার্ভ, এটা হচ্ছে এক পাশে কার্ভ, এই যে পিছনে কার্ভ সুন্দর, সামনে হচ্ছে 2.5D curve, XZ2, চমৎকার একটা ফোন, আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন। এই প্রোডাক্টটা 12,000 টাকায় রেট থাকবে। তবে এটার হচ্ছে ডলবি সাউন্ড সিস্টেম আছে, অনেক সুন্দর এবং ক্যামেরাও সুন্দর। আপনারা সেকেন্ডারি ফোন হিসাবে এই ফোনটা নিতে পারেন। যারা হচ্ছে ইউনিক লেভেলের কিছু ফোন কিনেছেন, টেকার বিষয় না, মালের বিষয়, যারা হচ্ছে প্রোডাক্ট পছন্দ হয়, কলিজা সুন্দর চান, মানে আকর্ষণীয় প্রোডাক্ট, এটা নিতে পারেন। মাত্র 12,000 টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা XZ2। এরপরে এটারই আরেকটা প্রোডাক্ট আছে XZ3, চমৎকার একটা ফোন। এই যে এটা 4 জিবি 64 জিবি, এটা হলো দুই পাশে কার্ভ। যারা সোনির মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন চান এই প্রোডাক্টটা নিতে পারেন, এক পিস আছে, দাম হলো এটাও 12,000 টাকায়। এরপর হচ্ছে সোনি এক্সপিরিয়া 5, আলহামদুলিল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে এক্সপিরিয়া 5, আপনারা সব কালারগুলোই আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এক্সপিরিয়া 5 এর রেট হলো 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায় সোনি এক্সপিরিয়া 5 আমাদের কাছে পেয়ে যাবেন। 6 GB RAM, 64 GB storage, Snapdragon 865, 3140 ampere battery, 12 megapixel camera, সামনে পিছে, চমৎকার একটা ফোন। আর সোনির প্রতিটা ফোনের ডিসপ্লে ইউজ করা হয়েছে OLED এবং 1 বিলিয়ন কালার সবকটাতে। তো এক্সপিরিয়া 5টা হচ্ছে একটা গেমিং ডিভাইস বটে এবং হ্যান্ডি খুবই সুন্দর, সবকটা কালার। এটা চারটা কালার হয়, white colour, black colour, red colour এবং ব্লু কালার, তিনটা কালার এখানে ইনস্টেম আছে, রেড কালারটা এই মুহূর্তে নাই। তো আপনারা আমাদের পরবর্তীতে আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে এই কালারগুলো ইনশাআল্লাহ।
এরপরে চলে যাবো হচ্ছে আপনার 5 Mark 3। আলহামদুলিল্লাহ 5 Mark 3 আমাদের কাছে দুইটা ভেরিয়েন্টের প্রোডাক্ট আছে। 5 Mark 3 হচ্ছে সর্বকালের একটা সেরা ফোন। 5 Mark 3 হচ্ছে 8 GB RAM, 128 GB storage, Snapdragon 888 processor এবং র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। এটার দাম হলো 17,500 টাকা ফিক্সড প্রাইস, দামাদামি করতে পারবেন না। সনির যে প্রাইসগুলো দিচ্ছি আমরা দামাদামি করতে পারবেন না। এটার আরেকটা হচ্ছে কি হলো ডুয়েল সিম, এটার যেটা হচ্ছে কি আপনার ডুয়েল সিম আছে একটা প্রোডাক্ট আমাদের কাছে, এই যেটা ফিজিক্যাল ডুয়েল সিম, এই যেটা 8 GB 256 GB, এটার দাম হলো 23,000 টাকা ফিক্স দাম, আপনারা নিতে পারবেন। আর এর মাঝে এখানে এই প্রোডাক্টটাতে হালকা পাতলা একটু গ্রিন লাইন ইস্যু আছে বলে দিচ্ছি। এরপরে এখানে আরেকটা প্রোডাক্ট আছে 8,500 টাকায় এক পিস, মানে একটা গ্রিন লাইন আছে, 8,500 টাকা পড়বো 5 Mark 3, এটা নিতে পারবেন। তো যারা নিতে আগ্রহী খুব দ্রুত নক করবেন। এরপর হচ্ছে 5 Mark 4, আলহামদুলিল্লাহ 5 Mark 4 আমাদের কাছে আছে যথেষ্ট পরিমাণ কালেকশন। এটা তিনটা কালার হয়, গ্রিন কালার এবং blue, black colour, silver colour. এটা হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor এবং 5000 এমপিআর ব্যাটারি, ডুয়েল সিম। আর এই ফোনটা মেটাল বডি, খুবই সুন্দর, হ্যান্ডি এবং প্রিমিয়াম ক্লাসের একটা লুকের ফোন এবং A class condition, 90% condition আছে। হালকা পাতলা বডিতে একটু দাগ দাগ থাকতে পারে, তবে আপনারা অনেকে এসে একবারে 100% কন্ডিশন চান, আসলে কোনোভাবেই পসিবল না। কোনো এক সময় 90,000 প্লাস ছিল এই ফোনটা, আর এই ফোনটা আমরা এখন মাত্র নাম মাত্র দামেই দিচ্ছি 24,000 টাকায় 5 Mark 4, এর চেয়ে আর কমে পাবেন না ইনশাল্লাহ। এরপরে যেটা সর্বকালের একটা সেরা ফোন 10 Mark 3, এই যে 10 Mark 3 একটা ফোন আছে, আপনারা নিতে পারেন। 10 Mark 3 তিনটা কালার আমার কাছে ফোন আছে। যারা ইউনিক লেভেলের ফোন চান, সেকেন্ডারি ফোন হিসাবে, মানে বেশি চার্জের দরকার, এই ফোনটা নিতে পারেন। আর 6 GB RAM, 128 GB storage, Snapdragon 695 processor এবং 4500 এমপিয়ার ব্যাটারি, সিঙ্গেল সিম। এটার দাম হলো 13,000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এরপর হচ্ছে সনি 1 Mark 2, যেটা হচ্ছে সর্বকালের সেরা ফোন। আচ্ছা, 10 Mark 3 আজকে রেট হলো মাত্র 12,000 টাকা। 10 Mark 3 12,000 টাকা হলে নিতে পারবেন। এরপর হচ্ছে গিয়ে আপনার 1 Mark 2, যেটা হচ্ছে সর্বকালের সেরা ফোন। এইটা হচ্ছে রেওয়ার্ড প্রাপ্ত ফোন বলা চলে, ক্যামেরা, ভিডিও সর্বদিকে এবং ডিসপ্লের যে সাইজ এবং স্ট্যান্ডার্ড লেভেলের একটা ফোন, খুবই সুন্দর। আর এটা সাউন্ড সিস্টেম অনেকটাই ভালো, তো বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট। আর এটাতে কোনো ধরনের কমপ্লেইন নাই। এটা হচ্ছে 19,500 টাকায় পেয়ে যাবেন 1 Mark 2 এবং ওয়্যারলেস চার্জার সাপোর্টেড, 8 GB RAM, 128 GB storage, Snapdragon 865 processor. এরপর হচ্ছে আপনার এক্সপিরিয়া 10 Mark 4, এই যে 10 Mark 4 আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেকগুলো আছে। 10 Mark 4, 5000 ampere battery, 6 GB RAM, 128 GB storage, Snapdragon 695 processor, dual SIM, দাম হলো 14,000 টাকায় এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছে, এগুলোতে কোনো ধরনের ইস্যুস নাই। এরপরে চলে যাবো চলে গিয়ে আপনার 1 Mark 5, এই যে 1 Mark 5 আমাদের কাছে আছে, আপনারা পেয়ে যাবেন মাত্র 55,000 টাকায় 1 Mark 5। Last product আছে এই মুহূর্তে, আর কালেকশন নাই। 12 GB 256 GB এবং Snapdragon 8 Gen 3 processor, dual SIM এবং খুবই সুন্দর রাফ এন্ড টাফ ইউজ করার জন্য এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন এবং ডিজাইন আউটলুক খুবই সুন্দর, আশা করি আপনাদের পছন্দ হবে। এরপর চলে যাবো হচ্ছে Sony 1 Mark 4। 1 Mark 4 হলো আমাদের কাছে পেয়ে যাবেন অ্যাভেলেবেল। দাম হলো আজকের রেট মাত্র 33,500 টাকায় পেয়ে যাবেন 1 Mark 4 আমাদের কাছ থেকে নিতে পারবেন। 1 Mark 4 33,500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 12 GB RAM, 256 GB storage, Snapdragon 8 Gen 1 processor, 5000 ampere battery, dual SIM, খুবই চমৎকার একটা ফোন এবং 12 মেগাপিক্সেল ক্যামেরা, টেলিফটো লেন্স আছে, ক্যামেরার জন্য মাস্টার ফোন বলা চলে। এরপরে চলে আসবো Sony 1 Mark 3। 1 Mark 3 হলো মাত্র 23,500 টাকায় 1 Mark 3 পেয়ে যাবেন। 12 GB RAM, 256 GB storage, rough and tough use নিতে পারেন, সিঙ্গেল সিম। ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো এই ছিল আজকের মতো ঈদের পরের কালেকশন। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভালো লাগলে আমাদের ফোন হাটে আসবেন, দেখবেন, প্রোডাক্ট পছন্দ হলে নিয়ে যাবেন। আর ভিডিওতে যারা অবশ্যই অনলাইনে নিতে চান তাহলে 2040 টাকা আপনি অ্যাডভান্স করে আপনি অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। সারা বাংলাদেশের 64 জেলা মাল পেয়ে যাবেন। এবং আমাদের কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।